Welcome to R Rannaghor. আজকে বন্ধুরা সাউথ ইন্ডিয়ান এক ডিশ নিয়ে চলে এলাম। ডিশটার নাম হলো পেপার ধোসা, কিন্তু উপকরণ হলো কাঁচা আলু। আজ কাঁচা আলু দিয়ে পেপার ধোসা করলাম। আমি নিজেও খুব সারপ্রাইজ হয়ে গেছিলাম যে আমি এত সহজেই ধোসাটা তৈরি করতে পারবো এবং তাও কিনা একদম পেপারের মতো পাতলা। তবে করার পর খুব মজা লেগেছিল। আমি 4-5টা করেই আগে আপনাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি। এরপরেও আরও কিছুটা করেছিলাম, কিন্তু যেহেতু গরম গরম সেই জন্য আমি আগে দেখিয়ে দিলাম, তারপর আরও কিছুটা করে তারপর বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তার সঙ্গে আছে বিশেষ স্পেশাল চাটনি, সেই চাটনি রেসিপিটাও আজকে শেয়ার করব। প্রথমে আমি আলুকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে অল্প ছোট ছোট করে একটু কেটে সামান্য লবণ আর জলে হালকা করে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভাপিয়ে নিয়েছি। তারপর সেই আলুগুলো আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম গ্রাইন্ড করার জন্য। যতক্ষণ আলু গ্রাইন্ড হচ্ছে আমরা চাটনিটার রেসিপি একটু দেখে নিই। আমি দেখুন 2-4 টুকরো টমেটো, পেঁয়াজ এবং রসুন নিয়েছি। ফ্রাইং প্যানে সাদা তেল দিয়েছি, দিয়ে টমেটো, পেঁয়াজ, রসুন আর দুটো শুকনো লঙ্কা আর সামান্য আমি একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হালকা করে একটু এপিট ওপিট করে নিয়ে তারপর একটু ঢাকা দিয়েছি একটু সেদ্ধ করার জন্য। যখন একটু সেদ্ধ হয়ে গেছে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে এবার আমি গ্রাইন্ডারে এগুলো পেস্ট করে নেব। দেখুন একে একে সব মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি। তেল, গোটা জিরে যা ছিল সব একসাথে দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। তারপর থেকে আমি একটু টাটকা ধনে পাতা ছিল, সেই ধনে পাতাগুলোও ধুয়ে দিয়ে দিলাম। এবার একসাথে শুধু গ্রাইন্ড করলেই হয়ে যাবে। গ্রাইন্ড করে দেখুন ঠিক এই রকম হয়েছে। আমি এখনও লবণ দিইনি, তাই সামান্য লবণ দিয়ে দিলাম। আপনারা এর সঙ্গে লেবুর রসও দিতে পারেন, কিন্তু যেহেতু আমার বাচ্চা খাবে সেই জন্য আমি আর টকটা অ্যাভয়েড করেছি। এই স্পেশাল চাটনিটা ধোসার সঙ্গে খুবই ভালো লাগছিল খেতে। এবার যে আলুটা আমি পেস্ট করে নিয়েছি সে আলুটা নিয়ে নিলাম, সামান্য লবণ দিলাম আর দিয়ে দিলাম হাফ বাটি মতো সুজি।
সুজির সাথে দিয়ে দিলাম হাফ বাটি চালের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার যে জলটা ইউজ করছি সেই জলটা আমি হালকা করে গরম করে নিয়েছি। উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, যেহেতু চালের গুঁড়ো আছে তো সেই জন্য গরম জল ব্যবহার করাই ঠিক। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি। এরপর কিছু মশলা ব্যবহার করব। হালকা করে হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মতো আবার একটু লবণ দিলাম, খাবার সোডা দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম এবং শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন সব কিছু দিয়ে মাখানোর পর আরও বেশ কিছুটা জল দিতে হবে, যেহেতু পেপার ধোসা একদম পাতলা করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা একদম পেপারের মতো পাতলা হবে। যদি আপনারা একটু মোটা করে করেন তাহলে কিন্তু এই পেপার ধোসাটা হবে না, কিন্তু ধোসা হবে ঠিকই, কিন্তু পেপার ধোসা হবে না। এইভাবে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে আমি ফ্রাইং প্যানে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি। দিয়ে হালকা ফ্লেম, মানে ফ্লেমটা খুব বেশি জোরে দিইনি, হালকা করে দিয়েছি। দেখুন ঠিক দেখতে এইরকম হয়েছে। এরপর আমি আস্তে আস্তে করে এরকম করে খুন্তির সাহায্যে আর হাতের সাহায্যে আস্তে আস্তে করে দেখুন তুলে নিচ্ছি। কত সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ, একটু আস্তে আস্তে সাবধানে করতে হবে, না হলে ভেঙে যাবে, একদম যেহেতু পাতলা। দেখুন একদম পেপারের মতো পাতলা এই আলুর ধোসা, খেতেও খুব ভালো টেস্ট হয়েছিল। অফিস থেকে এসে যদি এই ব্যাটারটা তৈরি করে রাখেন, রেখে ফ্রিজে রেখে দেন, তারপর অফিস থেকে এসে সাথে সাথে ইনস্ট্যান্ট এইরকম ধোসা তৈরি করা যেতে পারে। দেখুন আরও একটা করে দেখাচ্ছি একই রকমভাবে। দেখুন তুলছি, তুলতে আমার খুব মজা লাগছিল, যখন আমি সাকসেস হচ্ছিলাম তখন খুব মজা লাগছিল। অনেকটা পাঁপড়ের মতোও লাগছে দেখুন, এইরকম গোটা এবার আমি একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন, দেখেই বুঝতে পারছেন কত ক্রিস্পি হয়েছে। এইভাবে 4-5টা করে আমি আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়ে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে এবং যদি ফটোটা না তুলে নিই তাহলে আবার কিছুই থাকবে না ভিডিওতে শেয়ার করার জন্য। সেই জন্য 4-5টা করে আগে ওকে দিয়ে দিয়েছি, তারপর আমি আরও বাদবাকিগুলো করেছি। আপনারাও এইভাবে স্পেশাল চাটনির সাথে পেপার ধোসার মজা নিন এবং এইভাবে করে দেখুন।